হুম, আপনি যে পাটা একটু একটু নাড়িয়ে দেখান কিভাবে আপনি এদিকে আয়, এদিকে এসে পাটা একটু টানুন। আমি Nutritionist নিমাই প্রধান। তো আমি একজন প্যারালাইসিস, ওনার দুটো পা অকেজো হয়ে গেছিলো, ওনার স্পাইনাল কর্ডের একদম এল ওয়ান থেকে এল ফাইভ যা আমাদের লাম্বার টোটালটাই বসে গেছেন। তো ওনার মুখ থেকে শুনুন যে উনি কেমন আছেন। এক সপ্তাহ তার মধ্যে একটি আরোগ্যম নিয়েছেন। তো আগামীকাল ওনার ডেট আছে। আর ওনার মুখ থেকে শুনুন যে উনি কেমন আছেন, কী অবস্থায় ছিলেন। বলুন লক্ষ্মী লক্ষ্মীকান্তবাবু, আপনি কেমন আছেন আগের থেকে তুলনায় কী মনে হচ্ছে?
আগের থেকে তুলনায় অনেক ভালো আছি।
আচ্ছা, আপনার পায়ে কি কোনো বল ছিল?
না না,
আচ্ছা, আপনি কী অবস্থায় ছিলেন আগে একটু এটা যদি বলেন।
আগে একদম পা গা ফুলে একদম গুড়ালিয়ে যা ভর দিয়ে একটু।
এই যে পাটা নাড়াচ্ছেন আপনি, এটা কি নাড়াতে পারতেন আপনি?
হ্যাঁ, না না না, পা এরকম লড়তো না।
কোনো নড়তো না।
না না।
তো এই শিরা টিরা যেগুলো আপনি কি টিপ দিতে পারছেন? একটু একটু টিপ দিতে পারছেন?
হুম হুম হুম, টিপ দিতে পারছি।
আচ্ছা, আপনি কি কি খাচ্ছেন?
ভিটামিক্স,
আমি ভিটামিন সমস্ত যে আয়ুর্বেদিক যে আমরা আমি আমি হ্যাঁ।
আচ্ছা, আয়ুর্বেদিকের মধ্যে উনি নাম জানেন, আমি বলে দিচ্ছি। উনি খান ভিটামিক্স, আমাদের এই যে ভিটামিক্স বলে যে এই যে আছে, এই ভিটামিক্স আছে, এই ভিটামিক্স খাচ্ছেন,
হুম।
অমৃতা।
অমৃতা খাচ্ছেন। আচ্ছা, এর সঙ্গে ইনডাইজেশন দেওয়া আছে ওনাকে, আর দেওয়া আছে অর্থো প্লাস। এই চারটে প্রোডাক্ট দেওয়া আছে এবং লেমন ড্রপ দেওয়া আছে। এর মধ্যে উনি এক সপ্তাহের মধ্যে উনি আস্তে আস্তে একটু পায়ে চলে দেখাবেন কেমন উনি উঠে দাঁড়াতে পারছেন কি না। একবারে উঠে দাঁড়াতে পারতেন না। আচ্ছা, ওইদিকে কভারটা ধরো, ওই ওই সাইডে ধরো। হ্যাঁ, আস্তে আস্তে একটু চলে দেখা।
ধরে ধরে চলে
হুম, ওনাকে বলা হয়েছে এখন ওই আস্তে আস্তে একটু একটু হাঁটা যাবে, এর বেশি হাঁটানো যাবে না। তবে উনি আগের তুলনায় এক সপ্তাহ উনি হাঁটতে পেরেছেন, দেওয়াল ধরে ধরে হাঁটতে উনি পারেন আপাতত।
এটা ধরে আসে,
পায়ে কোনো বলই ছিল না ওনার।
তাহলে এই চেয়ারে বসে।
ওনার আবার আগা আরোগ্যম করার আগামীকাল ডেট আছে। তারপরে আমি আপনাদের জানাচ্ছি যে এক সপ্তাহের মধ্যে ওনার যে আবার এই দশ দিন হয়ে গেছে, আরেকটি আরোগ্যম করাবো আগামীকাল। তো আপনি কি আরোগ্যম নিতে চান?
হ্যাঁ।
আরেকটি আরোগ্যম আরোগ্যম নিলে কি আপনার ভালো লাগে?
হুম হুম। ভালো লাগে, খুব আরাম লাগে।
আচ্ছা, তাহলে কি আপনি বলেন যে আরোগ্যম হওয়ার পরে আপনি অনেকটাই সুস্থ হয়েছেন,
অনেকটা সুস্থ হয়েছি।
সেই জন্যে আপনি আরও আরোগ্যম নিতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।